সুন্দর কথা, কি সুন্দর সুন্দর আপডেট। এখন তুমি বলতেছো আমাদের ওল্ড পিকটা ব্যাক দেওয়া সম্ভব না, যদিও বা সম্ভব হয় তা সব সার্ভারে শোনা লাগবে। বা বাবা, তোমার কি নিয়ম নীতি! আর আমাদের কি বলবো, যখন তুমি বাইরের সার্ভারে ভালো ভালো ইভেন্ট দাও, মিষ্টি শপে প্রপোসি মোড এদিক সেদিক ভালো ভালো, আমাদের বাংলাদেশ সার্ভার থেকে ভালো ভালো ইভেন্ট তুমি মিষ্টি শপে দাও, ভালো ভালো বান্ডিল দাও, তখন তো এই বাংলাদেশ সার্ভারের কথা মনে পড়ে না যে এই সার্ভারেও একটু দিই। বা বাবা, তোমার নাটকটা সেই। তো বাইরের সার্ভারের সাথে আমাদের তুলনা কি? আমাদের সার্ভার আলাদা করে আমাদের পিকে দিয়ে দিবা, এটা আমরা জোর গলায় বলতে পারি। কারণ বাইরের সার্ভারে যেসব জিনিস ফ্রিতে দাও, আমাদের সেসব জিনিস ডায়মন্ড দিয়ে নিতে হয়। আসলে আর কি ভাই, বাংলাদেশ সার্ভারে যারা পার্টনার প্রোগ্রামে আছে এরা কথা বলতে পারে না। যখন ও গেরিনা বলতেছে যে ওল্ড পিক ব্যাক দেওয়া সম্ভব না, এটা সব সার্ভারে দেখা লাগবে, তখন এরা কেউ বলতে পারিনি যে বাইরের সার্ভারে যখন মিষ্টি শপে ভালো ভালো বান্ডিল দাও, বাংলাদেশকে তোমরা চোখে দেখো না। ভাই আর কি বলবো, মানে ওই যে কথায় আছে না, ছোটবেলায় একটা কথা শুনছি যে কথা বললে চাকরি থাকবে না, তেমন কিছু, কথা বললে পার্টনার প্রোগ্রামে থাকবে না, আর দশ হাজার করে ডায়মন্ড পাবে না, এটাই আছে মেন কাহিনী। গেরিনা, একটা জিনিস মনে রাখো, তোমার গেম কিন্তু সবে মাত্র আট বছরে পা দিয়েছে। এর আগেও কিন্তু একটা গেম ছিল, বড় ভাইয়েরা বলে সিওসি নাম করে, সে কিন্তু বারো বছর কাঁপাইছে। সাবধান, তোমার কিন্তু মার্কেট কমতে বেশি সময় লাগবে না।